আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার দেশে আসতেছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য, টার্গেট টুঙ্গিপাড়া। কয়েকদিন আগেই সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক পেজের এক পোস্টে জানিয়েছে, আমরা দেশে আসতেছি এবং টার্গেট থাকবে টুঙ্গিপাড়া। এই যে ধানমন্ডি 32 ভাঙ্গা হয়েছে, এরপরে টুঙ্গিপাড়া একটা অভিযান চালিয়ে শেখ মুজিবুর রহমানের যেই কবর রয়েছে সেখানে হয়তো অভিযান চলতে পারে, এমন কথার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস কিন্তু একজন নির্যাতিত, সবচেয়ে নির্যাতিত একজন সাংবাদিক হিসাবে কিন্তু সাংবাদিক ইলিয়াস এবং সবার জনপ্রিয় মুখ। এরপরে পিনাকী ভট্টাচার্য, তিনিও কিন্তু নির্যাতিত, তার পরিবার নির্যাতিত। সাংবাদিক ইলিয়াস রয়েছে আমেরিকায় এবং সাংবাদিক ইলিয়াস রয়েছে আমেরিকার নিউ ইয়র্কে এবং পিনাকী ভট্টাচার্য রয়েছে কিন্তু ফ্রান্সে। তারা দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়ে দেশের বাইরে অবস্থান করছে, তারা কিন্তু এখন দেশে আসতেছে এবং দেশে আসলে কি পরিস্থিতি হবে সেটাকে আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। তাদের কিন্তু লক্ষ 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 ফ্যান ফলোয়ার্স, তাদের ভিডিও দেখে মিলিয়ন মিলিয়ন লোকে। চিন্তা করেন, তারা যদি এয়ারপোর্টে এসে এই মুহূর্তে উপস্থিত হয় তাহলে কত লক্ষ লোক সেখানে উপস্থিত হতে পারে, সেই বিষয়ে কিন্তু একটা চিন্তা ভাবনার বিষয় রয়েছে। এই যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য বিদেশে থেকেই যদি একটা বক্তব্য দেয়, সেই বক্তব্যের কার্যকারিতা কিন্তু প্রায় 100%। সেটার প্রতিফলন কিন্তু আপনারা দেখেছেন যে পিনাকী ভট্টাচার্য কিন্তু এর আগে বলেছিল যে 32 নাম্বার গুড়িয়ে দেওয়া হবে, বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, তারা কিন্তু বলেছিল। এই বলাটা বলেছে যে কয়েকদিন হয়েছে, তারপরেই কিন্তু বুলডোজার দিয়ে ধানমন্ডি 32 গুড়িয়ে দেওয়া হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে অর্থাৎ সেই প্যাটার্নে, সেই ধারায় কিন্তু আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের বাড়ি রয়েছে সেগুলো কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। তারা যদি বিদেশে থেকে এই ধরনের কথাবার্তা বলার কারণে তার সমর্থকেরা যদি এই অবস্থার সৃষ্টি করতে পারে, তাহলে তারা যদি বাংলাদেশে আসে, এসে যদি কোনো একটা ধরেন সমাবেশ, মিটিং, মিছিল অথবা কোনো একটা প্রক্রিয়া হাতে নেয়, সেটা কতটা বাস্তবায়ন হবে সেটা প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন। এটা আপনাদের জন্য অবশ্যই সুখবর, আমাদের জন্য অবশ্যই সুখবর যে নির্যাতিত সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে আসতেছেন, এই ঘোষণায় কিন্তু সাংবাদিক ইলিয়াস দিয়েছে। আরেকটা বিষয় বলে রাখি, সাংবাদিক ইলিয়াস কিন্তু একুশে টেলিভিশনের সাংবাদিক, একুশের চোখ একটা অনুষ্ঠান করতেন। তিনি সারা বাংলাদেশে যেসব জায়গায় অন্যায়, দুর্নীতি, অবিচার হতো সেগুলো নিয়ে কিন্তু তিনি একুশের চোখ এই অনুষ্ঠান করতেন। সেখানে সাংবাদিক ইলিয়াস আবারও এই যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য তাকে কিন্তু বাংলাদেশ ছেড়ে যেতে হয়েছে। শুধু বাংলাদেশ ছেড়ে গিয়েই পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াসকে মানে যে ওখানে ভালো আছে তা কিন্তু না, তারা বাংলাদেশ থেকে গিয়ে বিদেশে বক্তব্য দেওয়ার কারণে, অর্থাৎ ইউটিউব চ্যানেলে বক্তব্য দেওয়ার কারণে কোনো মিডিয়া মানে মেইন স্ট্রিম মিডিয়াতে কিন্তু না, শুধু ইউটিউবে বক্তব্য দেওয়ার কারণে তার পরিবারের উপর নির্যাতন চালানো হয়েছে, আবার কনক সারোয়ার কথাও জানেন। এই যে পিনাকী ভট্টাচার্যের বাড়িতে কিন্তু ডিজিএফআই এর সদস্য গিয়েছে, পুলিশ হুমকি দিয়েছে। সাংবাদিক ইলিয়াসের বাসায় কিন্তু পুলিশ গিয়েছে, ডিজিএফআই হুমকি দিয়েছে। প্রতিনিয়ত হুমকির সম্মুখীন কিন্তু হয়েছে সেই সাংবাদিক ইলিয়াস। এবং এই সাংবাদিক ইলিয়াসকে বাংলাদেশের যেগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল, ছাত্রলীগের নেতাকর্মীরা ছিল, তারা কিন্তু তার পোস্টে এবং ভিডিওতে গিয়ে কমেন্ট করতো যে আয় বাংলাদেশে আয়, বাংলাদেশে আয়। সেই আয় আয় শব্দটা এখনো আছে। সাংবাদিক ইলিয়াস আসতেছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে নেই বললেই চলে। প্রিয় দর্শক, এখন দেখার পালা সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে এসে জনগণকে কোন দিকে নিয়ে যায়। এই যে আমরা তাদের লক্ষ লক্ষ যেই ভক্ত রয়েছি, তাদের উদ্দেশ্যে তারা কি পরামর্শ দেয় এবং তারা কি উপদেশ দেয়, আমরা সেটার ইয়াতে আছি। আবার অনেকেই মনে করছেন যে হয়তো সরকারের কোনো একটা পদে বসার জন্য পিনাকী ভট্টাচার্য আসতেছেন। সাংবাদিক ইলিয়াস আগে ঘোষণা দিয়েছেন যে সরকারি কোনো পদ পদবি পাওয়ার জন্য কিন্তু তিনি বাংলাদেশে আসবেন না বা সে ধরনের ইচ্ছাও তার নেই। পিনাকী ভট্টাচার্য উনি কিন্তু আসলে বিচক্ষণ একটা ব্যক্তি, রাজনৈতিক বিচক্ষণ ব্যক্তি, এবং তার ভিডিওগুলো দেখলে, তার পরামর্শগুলো দেখলে কিন্তু মন জুড়ে যায়। তারা বাংলাদেশে আসতেছে এবং বাংলাদেশে আসার পর কি হবে, এই যে যে সকল আওয়ামী লীগের লোকজন তাদেরকে বারবার বলেছে বাংলাদেশে আয়, বাংলাদেশে আয়, তারা কিন্তু এখন বাংলাদেশে নেই বললেই চলে। তারা কি করে, কি পরিস্থিতির সৃষ্টি হয়, সেটা কিন্তু আপনাদেরকে দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই আমরা স্বাগতম জানাই, তারা বাংলাদেশে আসবে, আমরা ফুলের মালা নিয়ে ইনশাল্লাহ এয়ারপোর্টে থাকার চেষ্টা করব। প্রিয় দর্শক, যদি সাংবাদিক ইলিয়াস বা পিনাকী ভট্টাচার্য তারা আসে, অবশ্যই ঘোষণা দিয়ে আসবে এবং ঘোষণার শোনার সাথে সাথে আমরা অবশ্যই তাদেরকে বরণ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, ধন্যবাদ।